এখানে দেখো হাতিরও মানে জঙ্গলের এলাকা আছে, হাতিও থাকতে পারে, ওই জন্য রাস্তাতে সব জায়গায় পোস্ট, সব এখান থেকে একসাথে মানে যখন যাবার সময় হবে লোক নিয়ে যাবে। এই যে সব এসে এই পাহাড় দেখো ভাই, তোমরা দেখো, রাতে তোমাদের দেখাতে পারিনি, এখন দিনের বেলায় দেখাচ্ছি। দেখো পাহাড় কাকে বলে। আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো আমরা এখন যে জায়গাটা এসে পৌঁছেছি সেটা হচ্ছে ডিমাপুর, এই জায়গাটার নাম। আর এটা পুরো একদম পাহাড়ের ওপরে, মানে আমরা এখানে এসে পৌঁছেছি, এই পার্কিংটাই হচ্ছে। আর এটা একটা পুরো পার্কিং, এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর ওটা হচ্ছে পার্কিংয়ের গেট, আর এখান থেকে গেটে সব গাড়ি ঢুকে এখানে হোল্ড করেছে সব। এই যে দেখতে পাচ্ছ সব গাড়ি এখানে আছে, এখানে সব নাগাল্যান্ডের গাড়ি, নাগাল্যান্ড নাম্বার। আর এখান থেকে আমরা যেখানে যাবো হচ্ছে মণিপুর, এখান থেকে 150 কিলোমিটার রাস্তা আছে। তো আমরা যে পার্কিংটায় দাঁড়িয়েছিলাম, তো এটা আমরা অন্য পার্কিংয়ে দাঁড়িয়ে পড়েছি। তো আমাদের পার্কিং আগে আছে, যে আমাদের যে পার্টি আছে, মানে এখানে একটা সিস্টেম আছে যে এখানে গাড়ি যে মণিপুর যাবে তো এখানকার লোক নিয়ে যাবে, লোকাল লোক ছাড়া এখানে গাড়ি নিয়ে যেতে পারবে না। আর এই আমরা বেরোচ্ছি পার্কিং থেকে। আর এটা পুরোটাই একবারে ঘাটির রাস্তা, পাহাড়ে, এই যে দেখতে পাচ্ছ পুরো উঁচু নিচু আপ ডাউন সব রাস্তা। আর আমরা এসছি এই দিক থেকে, আমরা এসছি, তো এখন যাবো। আর এখানে দেখো হাতিরও মানে জঙ্গলের এলাকা আছে, হাতিও থাকতে পারে, ওই জন্য রাস্তাতে সব জায়গায় পোস্টার দিয়ে আছে যে গাড়ি ফুল সেফটির সাথে চালাবে, অ্যানিম্যাল সেফটি, মানে সব কিছু। আর এটাই হচ্ছে আমাদের পার্কিং, আর এই পার্কিংয়ে আমরা থাকবো এখন। আর কখন এখান থেকে এখানকার লোক পার্টি মানে যে লোকাল লোক এখন কখন নিয়ে যায় সেটাই হচ্ছে কথা, ঠিক আছে। আর এই পার্কিংয়ে এই যে সব আমাদের গাড়িটা ওই দেখো ওইখানে ওই যে ওই সাইডে দাঁড় করিয়েছি, আর এই সব একে একে সব আসছে, সব একে একে গাড়ি এসে সব এই পার্কিংয়ে ঢুকবে। 11টা। আর এই আমাদের নাস্তা আজকে এই দেখতে পাচ্ছ বিস্কুট, ঠিক আছে। তো চলো এই বিস্কুট হচ্ছে আমাদের আজকে নাস্তা, ঠিক আছে। তো আমরা এই পার্কিংয়ে আছি, আর পার্কিংয়ে গাড়ি আসতেই থাকছে, দেখতে পাচ্ছ আবার এই গাড়ি আসছে, সব এখানে লাগবে, এখান থেকে সব লোক নিয়ে যাবে গাড়ি। তা আমাদের এই যে ভাত হয়ে এসছে, আর কিছুক্ষণ হলে হয়ে যাবে। আর এই কাটাকুটি সব রেডি, আলু গাজর, আর এইদিকে এই যে পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা রসুন, আর এই তলায় আছে বাঁধাকপি, এই যে দেখতে পাচ্ছ বাঁধাকপি। তো বন্ধুরা আমাদের ভাত বেনে রেডি হয়ে গেছে। আর এই এখন আমাদের বেগুন ভাজা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ বেগুন ভাজা হয়ে গেলে তারপর আমাদের যে সবজিটা আছে ওই সবজিটা হবে, আর ডাল হবে, তাই তো? আবার পাঁপড় ভাজা হবে।
হ্যাঁ।
আর আমাদের এক সাবস্ক্রাইবার কমেন্ট করেছে যে এইদিকে কন্টেনারের আসার ভাড়া আছে কি না। তো আমাদের কলকাতা থেকে তো এদিকে কন্টেনারের ভাড়া পেয়ে যাবে, কিন্তু এদিক থেকে রিটার্ন ভাড়া পাওয়া খুব মুশকিল আছে, কেন এদিকে ডালা বডিরই ভাড়া হতে চায় না, ডালা বডির যেসব গাড়ি আছে সেই সবেরই ভাড়া হতে চায় না, তো কন্টেনারের ভাড়া হওয়া খুব মুশকিল আছে। আমাদেরই এখন এটা খালি করে এখন দেখা যাক কি মাল এদিক থেকে লোড করা হয়, কেমন কোনো ঠিক নেই, দেখা যাক। কোনো মানে সেরকম এখনো অবধি প্রোগ্রাম হয়নি, আগে এটা খালি হোক, খালি হয়ে তারপর এদিকে দেখতে হবে যে কি মাল পাওয়া যাচ্ছে আমাদের কলকাতা যাওয়ার জন্য।
তো আমাদের গাড়ি আছে ওই তো ওইদিকে, আর আমাদের গাড়িতে এখনো রান্না হচ্ছে। আর এই দাদাদের আজকে রান্না হয়ে গেছে।
একটা করে ডিম, একটা করে আন্ডা আর একটা করে ডিম।
কি রান্না? এই যে দেখতে পাচ্ছ রান্না। তো বন্ধুরা এইটা হচ্ছে এই যে পার্কিং দেখতে পাচ্ছ, এইটাই ঠিক আছে, আমরা যে পার্কিং আছি এটাই সেই পার্কিং। আর এইখানে হচ্ছে চান করার জায়গা এটা আমাদের। তো আমাদের চান করিনি কো, কালকে তো আমি চান করিনি তোমরা জানো তো, আজকে চলো চান টান করে নিই। তো বন্ধুরা আমাদের চান টান কমপ্লিট, আর এখন বাজছে 3টে। আর এই যে খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে আমাদের, এই খাওয়া দাওয়া করবো এবার। এই দেখতে পাচ্ছ সব আমাদের এই সব রেডি হয়ে গেছে সব মাল। আর এই হচ্ছে আমাদের বাঁধাকপি, আজকে আমাদের নিরামিষ, রামদার আজকে শনিবার তো ওই জন্য আমাদের নিরামিষ আজকে। ভাজা, আর এই হচ্ছে পাঁপড় ভাজা, আর এই হচ্ছে ডাল, ঠিক আছে। আর এই হচ্ছে আমাদের আজকে নিরামিষ থালি, দেখতে পাচ্ছ। তো ঠিক আছে চলো তাহলে খাওয়া দাওয়া করি। আর খাওয়া দাওয়া তো বন্ধুরা আমরা এবার এখান থেকে বেরোচ্ছি, ঠিক আছে। এখান থেকে 15 কিলোমিটার পর যাওয়ার পরে আমরা নাগাল্যান্ডে এন্টার করবো। তো চলো আমরা এখান থেকে বেরোই, ঠিক আছে। আমরা গাড়ি নিয়ে বেরিয়ে গেছি, আর বেরোতেই বেরোতে পুরো জাম হয়ে দেখো, দেখতে পাচ্ছ পুরো জাম হয়ে গেছে। তো আমরা নাগাল্যান্ড এন্টার করে গেছি, আর এখন এটা হচ্ছে নাগাল্যান্ডেরই বাইপাস টাউন। তো আমরা এখন যেতে থাকছি, আর আমাদের সাথে গাইডও আছে, কোনো অসুবিধা নেই। আর আমরা এখন এসে দাঁড়িয়েছি এই যে ইন্ডিয়ান অয়েল নাগাল্যান্ডে, ঠিক আছে। আর এখানে আমাদের গাড়ি কিছু তেল নেবো। পুরোটাই পাহাড়ের মধ্যে দেখো, দেখতে পাচ্ছ সব পাহাড় এগুলো, এই যে দেখতে পাচ্ছ পুরোটাই পাহাড় এগুলো। সব নতুন নতুন গাড়ি ফেল হয়ে যাচ্ছে, উঠতে পারছে না। দেখো সব দাঁড়িয়ে গেছে, উঠতে পারছে না, সব গরম হয়ে গেছে, ইঞ্জিন হিট হয়ে গেছে, সব ফেল হয়ে যাচ্ছে, এত ঘাঁটি রাস্তা। তো বন্ধুরা এত চড়াই হচ্ছে এখানে, দেখো এবারে এসে পাল দিয়ে পাল দিয়ে এবার গাড়ি তুলতে হবে, প্রচুর চড়াই। এই যে আমরা এখন এখানে গাড়িটা হোল্ড করেছি, কারণ হচ্ছে আমাদের গাড়ি প্রচুর গরম হয়ে গেছে। আর এখানে আমাদের খাওয়া দাওয়া করে নেবো ভাবছি, খাওয়া দাওয়া করে আবার আমাদের চলতে থাকবে। আর এই সবগুলো দেখতে পাচ্ছ সব পাহাড়, তোমরা কিছু দেখতে পাচ্ছ না অন্ধকারে, কি বলবো, কিছু দেখা যাচ্ছে না অন্ধকারে এখানে, এগুলো সব পাহাড়, দেখো সব পাহাড়। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে আমরা গাড়ি ছেড়ে দিয়েছি, আর এই পাহাড়ে উঠছি।
আর আমাদের গাড়ি তো 2 নম্বর 1 নম্বরে বেশি উঠছে না। রামদা খুব টেনশনে আছে, প্রচুর টেনশন, দাঁড়িয়ে যাচ্ছে গাড়ি, যা অবস্থা। আর ওই টাউন দেখো, এই যে পাহাড়ের রাস্তা দেখছো, এইগুলো পাহাড়ের ওপরে সব বাড়ি ঘর। আজকে আমাদের ফুল নাইটটাই লেগে যাবে মনে হচ্ছে পাহাড়ে উঠতে, যা অবস্থা এদিকে রাস্তা, একদম সেম সেম রাস্তা। আর এই টার্নিং ঘুরছে দেখো। আর পাহাড়ে এখন উঠছি, উঠতেই থাকছি আমরা, সেই 9টা থেকে উঠতেই থাকছি, কখন উঠি দেখা যাক কখন সে। আর এই টাউনটার নাম হচ্ছে, ওই যে দেখতে পাচ্ছ আলো জ্বলছে সব পাহাড়ের ওপরে, এটা কোহিমা, কোহিমা টাউন এটা। আর এই আমরা এখন এই পাহাড়ের রাস্তা, এইদিকে পুরো একদম গর্ত, এইদিকে পুরো গর্ত, এই সাইডে পুরো গর্ত, বাঁ দিকটা পুরো গর্ত। আর এইরকমই রাস্তা পুরোটা। আমাদের গাড়িতে 2 নম্বর 1 নম্বর 2 নম্বর 1 নম্বর করে পুরো রাস্তা উঠছি আমরা। আর ঠান্ডা ভাই, এত ঠান্ডা, দেখো কম্বল জড়িয়ে বসে আছে, বিশাল মারাত্মক ঠান্ডা এখানে, প্রচুর ঠান্ডা এখানে, বিশাল বিশাল ঠান্ডা। যাও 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 ভাই, যাও ভাই, যাও ভাই যাও। দেখতে পাচ্ছ ঘর কত নিচেই ঘর দেখো, উঠেই যাচ্ছি উঠেই যাচ্ছি, একদম জিলিপির মতো ঘুরে ঘুরে উঠে যাচ্ছি আমরা। মণিপুর যাওয়া অত সহজ নয় কি রামদা? হ্যাঁ, তাহলে সবাই চলে যেত মণিপুর।
হ্যাঁ।
কি মণিপুর যাওয়া অত সহজ নয়, সেটা এখন বোঝা যাচ্ছে। গিয়ার লাগাও, গিয়ার লাগাও, গিয়ার লাগাও, রানিংই লাগিয়ে দেওয়ার চেষ্টা করো। এই ছোট গাড়ি, এদের কোনো ব্যাপার নেই, এরা তো সাই সাই করে চলে যায়। 2 নম্বর লাগাও রামদা, 2 নম্বর ডাউন মারো, পুরোটা অনেকটা চড়াই আছে, ডাউন লাগাও। তো মানে এত ডেঞ্জার, গাড়ির উঠতে আমাদের হালত খারাপ হয়ে যাচ্ছে, গাড়ির পুরো পুরো গর্ত, এদিকে পুরো গর্ত, একদম ঘাই, একদম পুরো একদম 500 ফুট। আর এই দিকটা পুরো পাহাড়।
সব ঘর বাড়ি এগুলো আলো জ্বলছে, যে দেখতে পাচ্ছ সব পাহাড়ের ওপরে সব ঘর বাড়ি। রাস্তা আর শেষ হচ্ছে না, পাহাড় আর শেষ হচ্ছে না এখানে। আর এই রাস্তায় দিনের বেলায় নো এন্ট্রি, শুধু এই নাইটেই চলে সব গাড়ি। এই যে কোহিমা টাউন, ওই যে লেখা আছে welcome to Kohima. এই কোহিমা আমরা ঢুকছি এবার। এক নম্বর লেগে যাচ্ছে আমাদের মাঝে মাঝে, এক নম্বর দু নম্বর, এক নম্বর দু নম্বর, এখন দু নম্বরে উঠছে। এত মানে পাহাড়ের ঘাঁটি, সব গাড়ি এরকম লাইন দিয়ে উঠছে, কেউ একা নেই, একসাথে গাদা গাড়ি উঠছে পাহাড়ে। আর রামদা তো সেই গিয়ার চেঞ্জ করে করে আলা পড়ে যাচ্ছে, তাই তো রামদা?
হ্যাঁ,
বিশাল খতরনাক না? আর এখন বাজছে কটা বলো তো?
এখন কটা, 1:30 হবে নাকি?
দুটো বাজছে, দুটো না এক।
দুটো লাগাতে হয় ভাড়া
ধরো ধরো ব্রেক ধরো,
পারলি না।
ছাড়ো। এইরকম গাড়ি উঠতে পারছে না আমাদের গাড়ি। যা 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 যা, বাড়তে থাকো, বাড়তে থাকো। মাঝে মাঝে আমাদের গাড়ি এরকমই হচ্ছে, কোনো গাড়ি সামনে দাঁড়িয়ে গেলে আর উঠতে পারছে না, একবারে চড়াইয়ের মুখে ছেড়ে দিচ্ছে। তো বন্ধুরা রাতে আমরা হচ্ছে এই জায়গাটায় হোল্ড করেছিলাম, তো এখন সকাল 6টা বাজছে আর আমাদের গাড়ি এখন ছাড়ছি। আর পাহাড় দেখো ভাই, তোমরা দেখো, রাতে তোমাদের দেখাতে পারিনি, এখন দিনের বেলায় দেখাচ্ছি। দেখো পাহাড় কাকে বলে। দু নম্বরে দাও, দু নম্বর লাগাও, দু নম্বর লাগাও, তিন নম্বর টানবে না, না পুরো চড়াই রাস্তা, গিয়ারে টানছে না, তিন নম্বর গাড়িতে গিয়ার লাগালে টানছেই না। আর এই পাহাড়ের রাস্তায় দেখো এই গাড়িটা খারাপ হয়ে গেছে, ভেঙে গেছে গাড়িটা, মুরগা ফুরগা ভেঙে গেছে।
দেখো পাহাড়, দেখো খালি পাহাড়। তো বন্ধুরা আমরা এখন এখানে এসে দাঁড়িয়েছি, আর এখন একটু চা খাবো। আর এখানকার ভিউজটা দেখো, দেখতে পাচ্ছ? আর এই হচ্ছে আমাদের গাড়ি। আর দেখো দেখো এখনো আমাদের 50-60 কিলোমিটার যেতে হবে, তবে আমাদের গাড়ি খালি হবে। আর আমাদের যে গাইড আমাদেরকে নিয়ে যাচ্ছে, এই পাঁচটা গাড়ি ওই গাইড একসাথে নিয়ে যাচ্ছে, ঠিক আছে? আমাদের গাড়ি, এই গাড়ি, এইটা, এইটা, এর আগেটা, এই পাঁচটা গাড়ি গাইড আমাদের নিয়ে যাচ্ছে। বন্ধুরা চাটা খাওয়া হয়ে গেছে আমাদের, আর এবার আমাদের গাড়ি ছাড়বো। আর এখান থেকে আমাদের গাড়ি যেখানে খালি হবে এখনো 100 কিলোমিটার রাস্তা আছে এখান থেকে, ঠিক আছে? তো দেখা যাক কখন আমরা পৌঁছাই। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। কোথায় কি খালি হচ্ছে তোমরা সব নেক্সট ব্লগে দেখতে পাবে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ওকে।